প্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি Dhaka Opera র বিশেষ আয়োজন ইতিহাসের অলিগলি অনুষ্ঠান থেকে। এই মুহূর্তে আমরা আছি পুণ্যভূমি সিলেটে। আপনারা জানেন সিলেট বিখ্যাত তার ৩৬০ অলি আউলিয়া ও পীরদের জন্য। এখন আমরা আছি হযরত শাহ পরানের মাজারের সামনে, যাকে নিয়ে প্রচলিত আছে নানা কিংবদন্তি। ভারতবর্ষে ইসলাম ধর্মের প্রচার ও প্রসারে যারা বিশেষ অবদান রেখেছিলেন তাদেরই একজন সুফি সাধক শাহ পরান রহমতুল্লাহি আলাইহি। সিলেটের ইতিহাসবিদ সৈয়দ মুর্তজা আলী সহ অনেক গবেষকের মতে হযরত শাহ পরান ছিলেন সুফি সাধক হযরত শাহজালালের ভাগ্নে ও সঙ্গী। শাহ পরানের মাজারটি সিলেট শহরের পূর্ব দিকে খাদিমনগর এলাকায় অবস্থিত। তিনি ছিলেন কামেল মানুষ। কিংবদন্তি অনুযায়ী তিনি আগে মামা শাহজালালের সঙ্গেই থাকতেন। একদিন শাহজালাল দরগার কবুতরগুলো গুনে দেখলেন সংখ্যায় কম। তখন খবর নিয়ে তিনি জানতে পারেন ভাগ্নে শাহ পরান কবুতরগুলো খেয়ে ফেলছেন। শাহজালাল অসন্তুষ্ট হয়ে ভাগ্নের কাছে কৈফিয়ত চান। তখন শাহ পরান কবুতরের রেখে দেয়া পালকগুলো উড়িয়ে দেন। সঙ্গে সঙ্গে এক একটি পালক এক একটি জ্যান্ত কবুতর হয়ে যায়। এই অলৌকিক ঘটনা দেখে শাহজালাল সিদ্ধান্ত নেন ভাগ্নেকে আর সঙ্গে রাখা যাবে না। তিনি পরানকে অন্য কোথাও অবস্থান নিতে বলেন। তারপর থেকে শাহ পরান খাদিমনগর এলাকায় বসবাস শুরু করেন। এখানেই তার জীবন অবসান হয়। তার মাজারটি একটি টিলার উপর অবস্থিত। মাজারের পশ্চিম পাশে একটি তিন গম্বুজ বিশিষ্ট আয়তাকার মসজিদ রয়েছে, যা মুঘল স্থাপত্য শৈলীর নিদর্শন। অল্প বয়সে শাহ পরান তার পিতাকে হারান। হযরত শাহজালালের মতো তিনিও প্রখ্যাত দরবেশ সৈয়দ আহমদ কবিরের কাছ থেকে ধর্মশিক্ষা গ্রহণ করেন। পরে দরবেশ পাগলা আমিনের কাছে থেকে আধ্যাত্মিক শিক্ষায় দীক্ষিত হন। শাহজালাল ধর্মপ্রচার করতে 1303 খ্রিস্টাব্দে প্রথমে হিন্দুস্তানে পাড়ি জমান। সে খবর পেয়ে মামার সঙ্গে যোগ দিতে শাহ পরানও হিন্দুস্তানে পৌঁছান। ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিদিন অসংখ্য দর্শনার্থী নানা ফরিয়াদ নিয়ে এই দরগায় আসে। রবিউল আউয়াল মাসের ৪, ৫ ও ৬ তারিখে মাজারে ওরস হয়।